কথা শোনার জন্য, আপনাদের কথা শোনার জন্য আমরা মঞ্চে পেয়েছি সাহিত্যিক বিনোদ ঘোষাল, জনপ্রিয় সাহিত্যিক বিনোদ ঘোষাল। এই প্রণাম জানাই, স্বাগত জানাই এই মঞ্চে। আর মঞ্চে উপস্থিত কি বলবো, মানে এই মুহূর্তে একেবারে জনপ্রিয়তার প্রায় শিখর শিখর প্রায় বলবো না, শিখর ছুঁয়ে ফেলেছেন একেবারেই। এরকম একজন অভিনেতা, যে বাঙালি, একদম বাঙালি একেন বাবু, একদম তিন প্রধানের অন্যতম প্রধান ব্যক্তিত্ব আপনি, আপনাকে স্বাগত জানাই, প্রণাম জানাই। আমাদের এই প্রাণের অভিনেতাকে আজ আমরা পেয়েছি এই আলোচনা সভায়। এরকম একটা বিষয়ের উপর আলোকপাত করবেন তিনি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর রয়েছেন প্রকাশক সম্পাদক নূর ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি সাঁইত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলার এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি মঞ্চে। আমরা জানিয়ে রাখি যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার কর্মজীবন শুরু করেছিলেন এই বিদ্যালয়ের যে বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, এই বিদ্যালয়ের এই বিল্ডিং এ সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি মঞ্চে আমরা রয়েছি আজকে এই আলোচনা সভায়। আমরা প্রথমেই বরণ করে নেব অঞ্জিষ্ণু চক্রবর্তী। অঞ্জিষ্ণু এসো, বরণ করে নেওয়ার জন্য তোমাকে আমি ডেকে নিচ্ছি। আমরা প্রথমে বরণ করে নিচ্ছি আমাদের অনির্বাণ চক্রবর্তী একেন বাবুকে। হাততালি জোরে সবাই মিলে একদম ভরিয়ে রাখবো এই প্রাঙ্গণকে। প্রিয় অভিনেতা, প্রাণের এই অভিনেতাকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে, অঞ্জিষ্ণু চক্রবর্তী। হাততালি থামলে চলবে না বন্ধুরা আমার, কারণ আমাদের হাতে কিন্তু অফুরন্ত হাততালি আছে, হাততালির শেষ নেই। যত হাততালি দেবো হাততালি কিন্তু শেষ হবে না, কমবে না। তাই হাততালি আমাদের দিয়ে যেতেই হবে। এরকম একটা দুর্লভ মুহূর্ত আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় অভিনেতাকে। অঞ্জিষ্ণু তার হাতে পুষ্পস্তবক তুলে দিলেন, তুলে দিল এবং মেমেন্টো, সব মিলিয়ে এরকম একটা সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি হচ্ছে, ছড়িয়ে পড়ছে চারিদিকে আর সরাসরি সম্প্রচারিত হচ্ছে, আমরা দূর থেকেও দেখতে পাচ্ছি। এবারে বরণ করে নেব আমরা নূর ইসলাম, সম্পাদক প্রকাশক নূর ইসলামকে। শান্তনু ভাই এসো, শান্তনুকে বলবো আমরা বরণ করে নেওয়ার জন্য। সম্মানীয় নূর ইসলাম প্রকাশক সম্পাদক, আজকের এই আলোচনায় তিনি আমাদের মধ্যে উপস্থিত অংশ নিয়েছেন, বক্তব্য রাখবেন, আমরা সমৃদ্ধ হব। আমরা সেই মানুষটিকে বরণ করে নিচ্ছি, শান্তনু ভাই বরণ করে নিচ্ছেন উত্তরীয়।
স্মারক পুষ্পস্তবক সাহিত্যিক তিলোত্তমা মজুমদার। তিলোত্তমা মজুমদার সম্মানিয়াকে টগরী মালিক বরণ করে নেবে। হুগলি জেলা পরিষদ সদস্য টগরী মালিক তিনি বরণ করে নিচ্ছেন দিদিকে, ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিয়ে। আর আবারও বন্ধুরা, হ্যাঁ হাততালি। আমি জানি তোমরা সবাই অনেক হাততালি নিয়ে এসেছো সঙ্গে করে, সেই হাততালিগুলো ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। এত সুন্দর মুহূর্ত একটা। আমরা প্রিয় সাহিত্যিক তিলোত্তমা মজুমদারকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। সাহিত্যিক বিনোদ ঘোষাল আমরা বরণ করে নেব, শম্পা বরণ করে নেবে। হাততালি, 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 আরো হাততালি চাই। এবং এই আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমার প্রিয় ভাই অঞ্জিষ্টকে, তুমি এখানে এসো, বসার জন্য অনুরোধ করছি, একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। এসো, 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 তুমি সঙ্গে থাকবে অবশ্যই। আমরা অঞ্জুষ্টিকেও একটু আপন করে নেব, পুষ্পস্তবকে আপন করে নেব। কিচ্ছু না, কিচ্ছু না, আমরা আরে আরে আপনার জন্য, আরে কাছের মানুষকে আরেকটু কাছের করে নেওয়া আর কি, এইটুকুর জন্য। আমি ভাই তমালকে বলবো, আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি তমাল শোভন চন্দ্র, অঞ্জিষ্ণুকে, অঞ্জিষ্ণু একজন ক্ষুদে লেখক, তার লেখা বই ইতিমধ্যেই ভীষণ জনপ্রিয়, এটাও আমরা জানি। সেই অঞ্জিষ্ণুকে আজকে এই আলোচনা সভায় আমরা অংশ নেওয়ার জন্য অনুরোধ করেছি, সে অংশ নিয়েছে, তাকে বরণ করে নিচ্ছি আমরা। তমাল শোভন চন্দ্র বরণ করে নিচ্ছে অঞ্জিষ্ণু চক্রবর্তীকে। হাততালি। তার লেখা চলছে, আবার নতুন বই বেরোনোর অপেক্ষায় রয়েছে অঞ্জিষ্ণু চক্রবর্তী।
শোনা যায় যে এখন নাকি বইয়ের দিনই শেষ, বই আর মানুষ পড়ে না। কথাটা আমরা যারা বইয়ের সঙ্গে যুক্ত, এখানে নূরদাও রয়েছে, তার কাছ থেকেও জানবো। আপনি আমার একজন সিনিয়র লেখক এবং অনেক লেখকের আপনি একজন পথপ্রদর্শকও বটে এবং আপনি সর্বসময়ের লেখক, আপনার আর কোনো জীবিকা নেই, আমারও যেমন আর কোনো জীবিকা নেই, লেখালেখিটি আমার জীবিকা। আপনি কি এই সময় দাঁড়িয়ে মনে করেন যে সত্যি সত্যি কি বইয়ের দিন শেষ? অডিও ভিজুয়াল বা অডিও স্টোরি বা পডকাস্ট যেগুলো আসছে তারাই এখন বাজারে মাথা হয়ে দাঁড়িয়েছে এবং বই পড়া আরও যত দিন যাবে তত দিনে দিনে ক্ষীণ থেকে ক্ষীণতর হবে, বই আর জেগে উঠবে না, পুরোটাই আমাদের কষ্টকল্পনা। আপনি তিলোত্তমাদি কি মনে করেন, একটু স্পষ্টভাবে জানান, এখান দিয়ে শুরু করা যাক।
প্রথমেই সবাইকে শুভেচ্ছা জানাই এবং বইমেলা কমিটির প্রত্যেককে জানাই আমার ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
আমি
বই আসলে তো একটা মাধ্যম, আমরা সুদীর্ঘকাল ধরে বই হাতে করে পড়েছি এবং আমাদের যাবতীয় সাহিত্য চর্চা বা আমাদের মস্তিষ্কের যে নানা রকম আমাদের যে মেধা চর্চা সেটা হয়েছে বইয়ের মাধ্যমে। তার ফলে বইয়ের বিকল্প আমরা এখন ভাবতে শিখিনি। কিন্তু আমরা যদি একটু আগে ভাবি, একটু একটু পুরনো প্রাচীনকালে চলে যাই, যখন আমরা এখনো পর্যন্ত প্রমাণ পাইনি যে তখন বই ছিল। মানে ধরুন আমি বলছি পুঁথি, যখন গাছের বাকল দিয়ে পুঁথি তৈরি হতো, তারও আগেকার কথা, যখন মানুষ তার নিজস্ব চিন্তা ভাবনা, দর্শন, কবিতা শিলালিপিতে লিখে রাখত, তার প্রমাণ আমরা পেয়েছি। তারও আগে যখন বেদের মতো মন্ত্র উচ্চারণ হচ্ছে, যখন সাম গান হচ্ছে, যখন উপনিষদের বিভিন্ন দর্শন আলোচিত হচ্ছে, তখনও আমরা জানি যে মৌখিকভাবে সেগুলো সঞ্চারিত হয়েছে। তো সেইগুলোর, এই দর্শনগুলোর একটা বিরাট সাহিত্য মূল্য যে আছে তার অন্যতম প্রমাণ হচ্ছে রামায়ণ ও মহাভারত আমাদের দেশে, অন্যান্য দেশে আর অন্যান্য কিছু আছে। তো এই যে শ্রুতি প্রধান একটা সাহিত্য পরম্পরা আমাদের চলে আসছে, এটাকেও যেমন আমরা অস্বীকার করতে পারি না, তেমনি গ্রন্থ কেন্দ্রিক অর্থাৎ কাগজ আবিষ্কৃত হবার পর, বই হাতে আসার পর সেটাও যে একটা সুদীর্ঘ কয়েক শতক ধরে চলে এলো আমাদের সঙ্গে, সেটাকেও আমরা অবহেলা বা বিলুপ্তির পথে ঠেলে দিতে পারি না। কিন্তু কথা হচ্ছে, যে সমাজ এবং বিজ্ঞান কোনোটাই এক জায়গায় স্থির থাকে না। নিত্য নতুন টেকনোলজি আবিষ্কৃত হচ্ছে এবং আমরা দেখছি যে বইয়ের পরিবর্ত হিসেবে আরও অনেক অনেক প্ল্যাটফর্ম এসে যাচ্ছে। সেটা খারাপ না ভালো এই কথাটা বলবার সময় এখনো আসেনি, কিন্তু আমার মনে হয় মূল বিষয়টা হওয়া উচিত সাহিত্য চর্চা হচ্ছে না হচ্ছে না। যদি আমি বলি যে হ্যাঁ সাহিত্য চর্চা হচ্ছে তো, তার কারণ হচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক ওপেনলি সাহিত্য কাব্য চর্চা হচ্ছে, অনেকে স্বাধীনভাবে সেখানে লেখালেখি করছেন, তার যে সব কিছুই খুব উচ্চ মূল্যের হচ্ছে তা না, কিন্তু ভেবে দেখুন কত বেশি লক্ষ লক্ষ লোক সেই চর্চাটা করছেন। এর তো একটা ভালো দিক আছেই। হয়তো আমরা কি কথা জোর দিয়ে বলতে পারি যে যত বই ছাপা হয়, সেই বইতে লেখা যত গল্প, যত উপন্যাস, কবিতা ছাপা হয়, সবারই গুণাগুণ খুব উচ্চ? মোটেই না। বহু বই এরকম আছে যেটা দু পাতার পরে আর উল্টে পড়া যায় না, অসংখ্য বানান ভুল, কি লিখছেন লেখক নিজেই তা বোঝেন না। তো বইও যে রাবিশে ভর্তি নয় এটা নয়, কিন্তু খারাপ বইও আছে। সেরকম social media platform, open platform, সেখানে কিছু ভালো লেখাও পাওয়া যায়, আবার অনেক খারাপ লেখা তাতে ভর্তি। এবার ধরুন যদি যেটা বিনোদ তুমি বলছিলে যে পডকাস্ট কিংবা অডিও বুক, আসলে সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার, এমন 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 অনেক পেশা আছে যেগুলো হয়তো সারাটা দিন তাকে ব্যস্ত থাকতে হয় তার পেশাগত কাজে, কারণ পেশা তো মানুষকে গ্রহণ করতেই হয়। তো হয়তো কোনো সাহিত্যপ্রেমী, কাব্যপ্রেমী, তিনি হয়তো এমন একটা পেশায় যুক্ত, ধরা যাক তিনি একজন খুব নাম, খুব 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 বিশিষ্ট সার্জন, অর্থাৎ অস্ত্রোপচারবিদ, তার হয়তো একটা অপারেশন করতে বাইশ থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে। এমনও তো হতে পারে যে তিনি সাহিত্যপ্রেমী, কাব্যপ্রেমী, তাহলে তার বই পড়ার সময়টা কোথায়? তিনি যদি বাড়ি থেকে হাসপাতাল পর্যন্ত যেতে যেতে পডকাস্টে কোনো গল্প শোনেন, তিনি যদি অডিও বুক থেকে একটা উপন্যাস শোনেন এবং তার রসগ্রহণ করেন, তাহলে তো আমরা সেই যান্ত্রিক উপায়গুলো, সাহিত্য চর্চার যান্ত্রিক উপায়গুলোকে welcome করতে বাধ্য। সুতরাং আমার মনে হয় যে আরেকটু খোলাভাবে আমরা দেখি, আরেকটু সময় নিয়ে আমরা দেখি, এবং বইয়ের সঙ্গে সঙ্গে আরও যা যা সাহিত্যের উপকরণ, সাহিত্য প্রকাশের উপকরণ হিসেবে আমাদের সামনে আসছে, সেইগুলোকে আমরা ব্যবহার করার চেষ্টা করি।
চমৎকার একটা, আমি আজকে একজন জনপ্রিয় অভিনেতা, তোমার অভিনয়ের প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন আসে না, কারণ আমি তোমাকে একেনবাবু করার আগে নাট্য ব্যক্তিত্ব হিসেবে দেখেছি, অসম্ভব শক্তিশালী অভিনেতা, কিন্তু তোমাকে বিপুল পরিমাণে জনপ্রিয়তা দিয়েছে এবং একটা আইডেন্টিটি তৈরি করে দিয়েছে একেনবাবু। অনির্বাণ, একেনবাবু চরিত্র করবার আগে একেনবাবু সম্পর্কে তুমি কিছু জানতে?
হ্যাঁ, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে অন্য একটা কথা বলতে পারি?
নিশ্চয়ই।
সেটা হচ্ছে, আমি আজকে এই সামনে এত মানুষকে দেখছি, একটা বইমেলার মধ্যে একটা আলোচনা হচ্ছে, সেখানে তারা উপস্থিত হয়েছেন শোনবার জন্যে। আমি এখানে বিশেষত যেহেতু বাচ্চারা রয়েছে অনেকে, তাদেরকে দেখে আমি খুব অবাক হচ্ছি, কারণ আমি নিজে যখন এই ধরনের বইমেলা বা অন্য কোনো মেলায় গিয়েছি এবং দেখেছি আলোচনা সভা হচ্ছে, আমি ঠিক ওইখানটা দিয়ে চলে যেতাম, ওই বাইরে দিয়ে বাইরে দিয়ে, মানে এই এইটা এই যে এখানে একটা ছাদ তৈরি হয়েছে তার ভেতরেই ঢুকতাম না, কখনো ঢুকিনি। কিন্তু এখানে সত্যি শোনবার জন্যে যে এত মানুষ এবং বিশেষ করে বাচ্চারা বসে আছেন, এটা দেখে আমি আমার নিজের খুব অবাক লাগছে আর কি। এবারে সেটা চমৎকৃত হয়েছি। এবারে তুমি যেটা বলছো সেটা বলি যে সত্যি এটা যে আমাকে যখন একেনবাবু করবার জন্যে ডাকা হলো প্রথমে আমাকে নাম বলা হয়নি যে কোন চরিত্র বা কোন গল্প, আমাকে শুধু বলা হয়েছিল যে আমরা একটা নতুন শো শুরু করছি, তাতে প্রধান যে চরিত্রটা সেটাতে অভিনয় করবার জন্য, সেটা যে একজন ডিটেকটিভের চরিত্র আমি সেটাও জানতাম না। গেছিলাম, যাওয়ার পরে আমাকে যখন বলা হলো যে নাম হচ্ছে একেনবাবু, আমার আমি সেই প্রথম শুনলাম যে একেনবাবু বলে একটি চরিত্র আছে। আমার অজ্ঞতা সেটা আমি জানিনি, কিন্তু আমি সত্যি তার আগে একেনবাবু বলে যে একটি চরিত্র যাকে নিয়ে অলরেডি ম্যাগাজিনে লেখা হয়েছে, তাকে নিয়ে গল্প, শুধু গল্প না, সেগুলো মানে খণ্ড হিসেবে বেরিয়েছে। এখন তো ষষ্ঠ খণ্ড অব্দি বেরিয়ে গিয়েছে, এক একটা খণ্ডে অনেকগুলো করে গল্প আছে, কিন্তু তার যে এতগুলো গল্প লেখা আছে সেটা সুখী গৃহকোণ, বর্তমান, আনন্দ মেলাতে ওই দিন বেরিয়েছিল বলে একটা গল্প, আমি সেটা সম্বন্ধে সত্যিই জানতাম না।
সেই পত্রিকাটি বর্তমানে তিনি নতুনভাবে রূপ দিচ্ছেন কথা সাহিত্য পত্রিকাতে। এমনকি আমাদের একদম খুদে এই সময়কার লেখক অঞ্জিষ্ণু, ও নিজেও লিখেছে কথা সাহিত্য পত্রিকাতে। এটা একটা কথা। কিন্তু তোমরা যারা খরচ করে সেই সাহিত্য মূল্যটিকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছ, তার পাশাপাশি আরও একটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস। সোজা কথা, কারণ এটার পেছনে একটা আর্থিক একটা বড় বিনিয়োগ রয়েছে এবং সেটা তোমার মানে বিনা পয়সায় তো হবে না, একটা বড় খরচ রয়েছে। এবং দিনে দিনে যত জিনিসপত্রের দাম বাড়ছে, কাগজের দাম বাড়ছে, অন্যান্য সে ঠেলা মুটে ওলাদেরও খরচ বাড়ছে। আমি জানতে চাই তোমার কাছে যে যখন বলা হচ্ছে এই সময় যে বইয়ের দিন শেষ, যে প্রশ্নটা আমি তিলোত্তমাদিকে করেছিলাম লেখকের অ্যাসপেক্টে, যে আপনি কি মনে করেন যে বইয়ের দিন শেষ? প্রকাশক হিসাবে আমি তোমাকে জিজ্ঞাসা করব, যখন দেখতে পাচ্ছি যে লাইব্রেরিগুলো ধুঁকছে, যখন দেখতে পাচ্ছি সারা বছর প্রায় ছোট বড় প্রকাশনাগুলো প্রায় মাছি তাড়াচ্ছে, মানে খুবই খারাপ অবস্থা, আগের দিন নেই, এটা স্বীকার করতেই হবে, তারপরেও প্রকাশনা সংস্থাটিকেই কেন আঁকড়ে ধরে থাকছো তোমরা? তার পাশাপাশি কেন তোমরা আলুর গোডাউন করছো না, বা ওখানে একটা লিকার শপের ব্যবস্থা কেন করছো না যেখানে হিউজ তোমাকে প্রফিট দিতে পারে, হ্যাঁ, বা অন্যান্য কিছু জায়গাতে ইনভেস্ট না করে যে জিনিসটা ধরে নেওয়া হচ্ছে যে এটা একটা সিঙ্কিং ইন্ডাস্ট্রি, সেটাকেই নতুনভাবে বাঁচানোর চেষ্টা করছে। এবং তার পাশাপাশি পত্রিকা, কথা সাহিত্য পত্রিকা অসম্ভব শক্তিশালী একটি পত্রিকা, কিন্তু সে বিশুদ্ধ সাহিত্য রচনা করে এবং যা আগে করে এসেছিল সেই পরম্পরা এখনও ধরে রেখেছে, এখন এখানে চটুল কিছু প্রকাশ পায় না। কেন এই রিস্ক নিচ্ছ তোমরা নুরদা, যেখানে দেখতে পাচ্ছ যে সেই পরিবেশটা এখন আর নেই? এটা কি সাহিত্যের প্রতি নিতান্তই দায়বদ্ধতা, নাকি তার মধ্যে তুমি আবার কিছু একটা মানে খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর এরকম টাইপের একটা কিছু? তুমি একজন বড় প্রকাশনার পক্ষ থেকে একটি উত্তর দাও, হয়তো এখানে অনেক ছোট প্রকাশনা রয়েছে, তারাও সেই তোমার উত্তরটি পেয়ে একটা নতুন দিশা হয়তো খুঁজে পাবে।
প্রথমে নমস্কার। বাঁদিকে দুজন প্রিয় সাহিত্যিক, ডান দিকে প্রিয় অভিনেতা স্নেহের রঞ্জিষ্ণু। এর মাঝখানে না কথা বলতেও কেমন একটা লাগছে, মনে হচ্ছে যে মানে হঠাৎ করে এখানে চলে এসেছি। বিনোদ যে প্রশ্নগুলো করলো, প্রশ্নগুলোর মধ্যে কিছুটা বিজনেস সিক্রেটও লুকিয়ে আছে। সুতরাং বিজনেস সিক্রেটটা বোধহয় পুরোপুরি বলতে গেলে পেছন থেকে কিছু একটা টানছে মনে হচ্ছে আমার, যে এতটুকু বলবো আর এতটুকু বলবো না। আপনারা মনে হয় বুঝতে পারছেন বিষয়টা,
যেটুকু না বললে আমরা বুঝতে পারবো সেটুকু হবে।
বুঝতে পারছেন বোধহয়। প্রথম বলি, সেটা হচ্ছে ধুকছে এই ইন্ডাস্ট্রিটা, ধুকছে ইন্ডাস্ট্রি বলবো। প্রথমত আমি এটার সঙ্গে একমত নই, একদমই একমত নই, এই কারণেই একমত নই। এই যে অনির্বাণদা যেটা বললেন যে এই যে ছোট ছোট মুখগুলো আছে, এই ছোট ছোট মুখগুলোই কিন্তু আমার স্টলে ঢুকছে, তারা বই উল্টাচ্ছে, তারা বই কিনছে। মানে একটা না এই প্রচারটা, বিনোদ তোকে তো তুই বলি, তুই বলতে অসুবিধে নেই, দিদি দাঁড়িয়ে আছে। একটা প্রচার না যখন থেকে এখানে আমি ঢুকেছি আর কি, আমি পদার্থবিদ্যার লোক, ঘটনাচক্রে পাবলিশিং আর এই পত্রিকা সম্পাদক ইত্যাদিতে ঢুকে পড়েছি। একটা প্রচার না প্রথম থেকেই শুনে আসছি যে বইয়ের দিন শেষ হয়ে যাচ্ছে, মানে প্রথম দিন থেকে শুনে আসছি। কিন্তু আমি জোর গলায় ছোট পাবলিশারদের, যে কোনো পাবলিশারদের বলবো, আপনারা এখনো যদি এদের, এই ছোট ছোট ছেলে মেয়েদের, বড়দের যারা, কারণ এই বইগুলো পড়তে গেলে কোথাও একটা তথাকথিত শিক্ষা নয়, কোথাও একটা মনন, একটা অনেক কিছু প্রয়োজন, তাদের খোরাক দেওয়ার মতো বই যদি এখনো আপনারা প্রকাশ করেন, এই ইন্ডাস্ট্রির যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আরও পাবে। বর্তমানে দিদি যেটা বললেন যে কিছু লেখা কি আসছে না যেগুলো পড়া যায় না, এটা তো যে কোনো বিজনেসের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি একটা কথা বারবারই বলি যে একটা না ধারণা আছে, অনেক প্রকাশকের বলুন অনেক লেখকের বলুন, একটা ধারণা আছে যে আমি যেহেতু নাইন টেন ইলেভেন টুয়েলভে বাংলা পড়েছি, সেখানে গল্প লিখন আছে, সেখানে রচনা লিখন আছে, সাহিত্য চর্চাও বোধহয় সেটা একটা ব্যাপার, মানে ছোটবেলা থেকে যেমনভাবে দেখে এসেছি সেটাই যদি আমি গল্প আকারে দেখাই তাহলে সেটাই বোধহয় সাহিত্য হবে। দু বইয়ের মানে দুটো মলাটের মাঝখানে যে সাদা কাগজ আছে সেই সাদা কাগজের মধ্যে যদি শুধু কয়েকটা শব্দ ভরে দিলেই যদি সেটা সাহিত্য হয়, সেটা যদি বলে সেটাই গল্প, সেটাই উপন্যাস, তাহলে সেই রাস্তায় যারা হাঁটছেন তাদের চোখে ইন্ডাস্ট্রি এমনিতেই ডুবছে, আরও ডুববে মনে হবে। আমরা যেভাবে কেটার করি, যেভাবে আপনারাও এগোন, আমি আশা করব যে প্রচারটা বলবো অপপ্রচারটা চলছে যে বই কেউ পড়ে না, সেই অপপ্রচারটা থেকে আপনারাও বেরিয়ে আসতে পারবেন। পত্রিকাটার কথা একটু বলি। পত্রিকাটা আমার নিজের একটা স্বপ্নও ছিল যে একটা পত্রিকা করব। তো এখন যে পত্রিকাগুলো বেরোচ্ছে, আমার পত্রিকাটা সেই অর্থে বাজারের বা লিটল ম্যাগাজিনের মতোই একটা ম্যাগাজিন। আমার একটা মনে ধারণাই আছে যে আমি যেই কথাটা এতক্ষণ ধরে বললাম যে লেখা কাদের লেখা প্রকাশ করব, কাদের জন্য প্রকাশ করব, এই রাস্তাটা আমি হাঁটছি, আস্তে আস্তে এগোচ্ছি এবং আশা করছি এই পত্রিকাটার যে গৌরব ছিল তার থেকে আরও ওপরে অনেক জায়গায় নিয়ে যেতে পারবো এবং সেগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি।
তুমি একটু।